হ্যালো এভরিওয়ান, তো অনেকদিন পর চলে এসেছি একটা ভিডিও নিয়ে। দিনটা ছিল 13ই আগস্ট। তো একটু লেটই হয়ে গেছে বেরোতে, রাস্তা দেখে বুঝতেই পারছো বৃষ্টি হচ্ছিল। তো যেহেতু লোকেশন একদম আমার বাড়ির কাছে ছিল বলে অতটাও চাপ ছিল না, আমি টাইমেই পৌঁছে গেছি একদম। আর এই যে দেখো আমার bride.
তোমার কিছু ডিমান্ড আছে? তোমার কিছু ডিমান্ড নেই? ঠিক আছে, তোমার ননদের সাথে আমার সব কথা হয়েছে।
তো শুনতেই পেলে ব্রাইডের কোনো ডিমান্ড নেই। আসলে ব্রাইডের সাথে আমার আগে কথা হয়নি, ব্রাইডের ননদ আমায় বুক করেছিল, তো ওর সাথেই আমার সমস্ত কিছু কথা হয়েছিল। এক মানে বলা যায় যে ননদই মোটামুটি ঠিক করেছিল যে তার ভাইয়ের বউ কেমন সাজবে, আর বাকিটা আমার উপর ছেড়েছিল। দেখো আমি অলরেডি আমার সাজানো শেষের দিকেই চলে এসেছে। তো আমার bride চুপচাপই ছিল, একদমই শান্ত। আর সেদিনকার ওর শরীরটাও একটু খারাপ ছিল। আমার মেকআপ কমপ্লিটের পর ওর পুরো বমি টমি করে একসার কাণ্ড। তো সেই ক্লিপগুলো আমি আর নিইনি, সেগুলো নেওয়াও যায় না। তো তারপরে আমি ফাইনাল লুকটা কমপ্লিট করেছি।
বলো কেমন লাগলো তোমার সেজে? ভালো লেগেছে? তুমি আমাকে বুকিং করেছিলে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে।
ঠিক আছে।
না না, খুব সুন্দর লাগছে।
তো শুনতেই পেলে ওদের কেমন লেগেছে। তো তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্রাইডকে নিয়ে। টাটা।